নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। তো আজকে একটা ছোট্ট একটা খুব মজার বিষয় নিয়ে আলোচনা করব। মজার বিষয় বলতে আপনারা তো সবাই জানেন যে আমি মেনলি astrology র ওপর ভিত্তি করেই সব কথা বলি, গ্রহ নক্ষত্রের অবস্থান দেখেই আমি কথা বলি। তো তার সাথে আপনাদের কিছু শেখাবারও চেষ্টা করি যে এই অবস্থা থাকলে কি হয় বা এই প্ল্যানেট এই ঘরে থাকলে কি হয়। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা কোনো প্ল্যানেটের বিষয় আমি বলবো না, আজকে একমাত্র বলবো হচ্ছে লগ্ন নিয়ে। কারণ লগ্ন মানে লগ্ন প্রত্যেকটা হাউস থেকে কিন্তু এক একটা জায়গায় বিচার হয়, দ্বিতীয় থেকে অর্থনৈতিক, তৃতীয় থেকে আমাদের যোগাযোগ ব্যবস্থা, এইভাবে প্রত্যেকটা বারোটা ঘর থেকে কিন্তু আমরা বারোটা স্থান জায়গা বিচার করি, যেগুলো আমাদের জীবনে একটা অপরিহার্য একটা দিক নির্দেশ করে। কিন্তু একমাত্র লগ্ন এমন একটা জায়গা, সেখান থেকে কিন্তু কিচ্ছু বিচার হয় না। লগ্ন থেকে কোনো কিচ্ছু বিচার হয় না, কারণ লগ্ন মানে আমি নিজে স্বয়ং, লগ্ন মানে আমার উপস্থিতি, আমি যে এই পৃথিবীতে আছি আমার উপস্থিতি, লগ্ন মানে আমি নিজে স্বয়ং, অর্থাৎ আমার মধ্যে কতটা ক্ষমতা আছে। আপনার দেখা গেল গৃহযোগ, রাজযোগ, অনেক ভালো ভালো যোগ রয়েছে, কিন্তু আপনার লগ্ন অর্থাৎ আপনি নিজে যদি স্বয়ং দুর্বল থাকেন তাহলে কিন্তু আপনি কোনো কিচ্ছু আপনি পাবেন না, কোনো কিচ্ছু আপনার হবে না। আমরা এটা দেখেছি যে একটি ছকে খুব ভালো ভালো কানেকশন রয়েছে। অনেক সময় আমরা দেখি যে না, হাত তো খুব ভালো, গ্রহগত অবস্থানও তো ভীষণ ভালো, কিন্তু লোকটির সারা জীবনে কিচ্ছু হয়ে ওঠেনি, কোনো কিচ্ছু হয়নি। কেন হলো না? এক্ষেত্রে আমি বলবো যে লগ্ন, লগ্ন মানে আমি নিজে স্বয়ং, আমার কতটা ক্যাপাসিটি আছে নেওয়ার, আমার কতটা ক্ষমতা আছে অ্যাচিভ করার, এটা কিন্তু আমাদের একমাত্র লগ্ন থেকেই আমরা দেখব। তো এই লগ্ন আমরা এটাও দেখেছি যে খুব একটা ভালো কিন্তু জন্মছকটা নয়, গ্রহগত অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়, কিন্তু তার লগ্ন কিন্তু ভীষণ স্ট্রং, অর্থাৎ তার মধ্যে রয়েছে একটা উদ্যম সাহস, একটা তার মধ্যে রয়েছে একটা ভীষণ ইচ্ছা শক্তি, ভীষণ একটা ক্ষমতা। সে কিন্তু নানা রকম ঘাত প্রতিঘাত, নানা রকম স্ট্রাগলের মধ্যে দিয়েও কিন্তু সে একটা সুস্থ স্বাভাবিক জীবনে কিন্তু যেতে পেরেছে খুব স্ট্রাগল করে। অর্থাৎ তার মধ্যে যে উদ্যম, যে ইচ্ছা শক্তি, তার মধ্যে যে দৈহিক ক্ষমতা, এটাই কিন্তু তাকে সাহায্য করেছে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ ভালো ভালো যোগ থাকলেই যে হবে না, এখানে আমাদের লগ্নের উপস্থিতিকে জানতে হবে। এইবার আসি হচ্ছে লগ্ন আমাদের কোথায় কি অবস্থা থাকলে সক্রিয় হয় এবং দুর্বল হয়।
আমরা এটা দেখেছি, মিলিয়ে নেবেন আপনারা, আপনাদের জন্মছক যদি পাশে থাকে বা আপনারা যদি জানা থাকে মিলিয়ে নেবেন। সেটা হচ্ছে যে লগ্নে ধরে নেওয়া যাক আপনার সিংহ লগ্ন, সিংহ লগ্ন বা ধরে নেওয়া যাক আপনার হচ্ছে মেষ লগ্ন অথবা বৃশ্চিক লগ্ন, সেই লগ্নে যদি শনি অবস্থান করে, সেই শনি যদি কোনোভাবে সেই শনি যদি কোনোভাবে আপনার রবি যুক্ত হয় বা রবি নক্ষত্রে থাকে, তাহলে জানতে হবে যে আপনার জীবনে অনেক ভালো ভালো সুযোগ এসছে, আপনার জীবনে প্রচুর ভালো ভালো জীবনে সুযোগ এসছে, আপনি একজন খুব ভালো পরিবার থেকে উঠে এসছেন, কিন্তু আপনার অনেক ক্ষমতাও ছিল, আপনার সেই কোয়ালিটিও ছিল, যোগ্যতাও ছিল, কিন্তু আপনার কিচ্ছু হয়ে ওঠেনি, কোনো কিচ্ছু আপনি জীবনে করতে পারেননি। শেষ জীবনে শুধু আপনার হাতে হতাশা এসছে। কেন হলো? অথচ আপনার জীবনে কিন্তু ভালো ভালো যোগ ছিল, আপনার সেই জায়গাটাও ছিল সব কিছু আপনার পাওয়ার, কিন্তু আপনি পাননি, যেহেতু আপনার লগ্ন দুর্বল ছিল। তো এই আজকে লগ্ন প্রসঙ্গ নিয়ে বলতে গেলে আরো অনেক বিস্তারিত বলতে হয়, তবুও আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব যে আমরা প্রত্যেকটা জন্মছক যখন বিচার করি, তার গৃহ গৃহযোগ, তার সন্তান যোগ, তার জীবনে সে কতটা অর্থনৈতিকভাবে সচ্ছলতা পাবে, জীবনে সে কতটা সাকসেস হবে, এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা তো হাউসের এক একটা ভূমিকা রয়েছেই। কিন্তু মূলত আমাদের দেখতে হবে যে আমার নিজের ক্ষমতা কি আছে, আমি কতটা নিতে পারবো। সেই লগ্নই কিন্তু সেই জায়গাটাকে নির্ধারণ করে যে আমি কতটা আমার ক্ষমতা আছে সেই জিনিসগুলোকে নেওয়ার। এক্ষেত্রে লগ্ন কিন্তু আমাদের সবচেয়ে বড় ভূমিকা, কারণ লগ্ন আমি নিজে স্বয়ং, যার জন্য আমি সবার ক্ষেত্রে বলি যে লগ্নের অবস্থানকে দেখতে হবে। লগ্নে যদি কোনো রকম কোনো পাপগ্রহ থাকে, লগ্ন যদি কোনোভাবে দুর্বল থাকে বা লগ্নপতি কোনো অশুভ ঘরে যদি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত রকম সম্ভাবনা থেকেও, আপনার জীবনে অনেক সুযোগ থেকেও, ভালো ভালো জায়গা থেকে আপনার সুযোগ থেকেও কিন্তু আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না। আপনার কিন্তু সমস্ত কিছু ম্যাচাকার হবে, যেহেতু আপনার মধ্যে সেই লগ্নের সেই ক্যাপাসিটিই নেই সেটাকে নেওয়ার। যার জন্য সমস্ত কিছু বিচার করব, সমস্ত কিছু দেখব। ফার্স্ট দেখব লগ্নকে, লগ্ন কি বলছে, কি কথা বলছে। সেক্ষেত্রে লগ্নকে বলবান করতে হবে যে কোনো প্রকারে। যদি লগ্নপতি দুর্বল থাকে তাহলে তাকে কিভাবে সক্রিয় করা যায়, লগ্নে যদি কোনো অশুভ বিরুদ্ধ প্ল্যানেট থাকে, সে যদি ভীষণ রকমভাবে তার অশুভত্ব বিস্তার করে, তাকে কিভাবে দুর্বল করা যায়। অর্থাৎ আমাদের ফার্স্ট ফোকাস থাকবে কিন্তু লগ্ন। লগ্ন হচ্ছে আমাদের নিজেদেরকে সংশোধন করার জায়গা, আমাদের নিজেদের ক্যাপাসিটিকে বাড়িয়ে তোলা। আমরা যার জন্য জন্মছকে সবার ফার্স্ট কিন্তু আমরা লগ্নকে দেখব, লগ্নকে বিচার করব, তারপর কিন্তু সমস্ত জায়গাগুলো আমরা দেখব।
তো লগ্নের আরও অনেক কানেকশন থাকলে কি থাকলে কি হয়, না থাকলে কিভাবে তার বিচার হবে, সেগুলো তো বলতে গেলে অনেক বিস্তারিত অনেক কথা, কিন্তু আজকে এই জায়গাটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম যে অনেকেই বলে যে দেখুন তো আমার চাকরি আছে না ব্যবসা আছে, আমার জীবনে এত কিছু সুযোগ ছিল, আমি এইখানে আমার অমুকের সাথে পরিচয় ছিল, সে আমার বন্ধু ছিল, কিন্তু সেখান থেকে আমি কোনো বেনিফিট নিতে পারিনি, বা আমার জীবনে এই সম্ভাবনা ছিল, আমি কিন্তু এই কিন্তু আমার এটা হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আগে লগ্নকে দেখতে হবে। আপনার জীবনে ভালো ভালো যোগ থাকতে পারে, আপনার অনেক সম্ভাব্য থাকতে পারে, অনেক ভালো ভালো আপনার সেই পরিস্থিতি থেকেও আপনি পাননি, অর্থাৎ আপনার লগ্ন কিন্তু সঠিক অবস্থায় আপনার নেই। এক্ষেত্রে আমি বলবো লগ্নকে সক্রিয় করুন, লগ্নকে স্ট্রং করুন, লগ্নকে যাচাই বাছাই করুন, তাহলেই কিন্তু আপনি আপনার জীবনে সফলতা আসবেই এবং জীবনে সর্বোপরি সাকসেস আপনি পাবেনই। অর্থাৎ এক্ষেত্রে আপনার লগ্নের বিচার কিন্তু ভীষণভাবে অবশ্যক। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।